আপনি কি জানেন, আমরা অনেকেই রোজা রাখি, কিন্তু Roza-র পুরো সওয়াব পাই না। Ramadan আসছে, কিন্তু কিছু ছোট ভুল আমাদের পুরো মাসের baraka নষ্ট করে দিতে পারে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের পয়েন্টটা 90% মানুষ জানে না। আসসালামু আলাইকুম, আমি রুম, আপনাদের বোন। Ramadan মানেই শুধু না খাওয়া না, Ramadan মানে নিজেকে আল্লাহর কাছে বদলে ফেলা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ৫টা এমন কাজ, যেগুলো না করলে আমাদের রোজা সত্যিকার অর্থে সুন্দর হবে না। পয়েন্ট ১, নিয়ত ঠিক না করা। আমরা অনেকেই শুধু মুখে বলি, রোজা রাখছি, কিন্তু মন থেকে নিয়ত করি না। রোজা মানে শুধু খাওয়া বন্ধ না, চোখ, কান, জিহ্বা, সবকিছুর রোজা। আজ থেকে নিয়ত করুন, হে আল্লাহ, আমি শুধু আপনার জন্য রোজা রাখছি। পয়েন্ট ২, নামাজে অবহেলা। রোজা রেখে যদি নামাজ বাদ যায়, তাহলে রোজা আমাদের বদলাতে পারবে না। বিশেষ করে ফজর আর ইশা, এই দুইটা নামাজ Ramadan এ আমাদের ব্যাকবোন। পয়েন্ট ৩, রাগ, গীবত, বাজে কথা। রোজা রেখে রাগ করলে, অন্যের বদনাম করলে, খারাপ কথা বললে, নবী বলেছেন, আল্লাহর কাছে সেই রোজারও দরকার নেই। তাই Ramadan এ নিজেকে বলুন, আমি চুপ থাকব, আমি সবর করব। আমি নিজেও একজন মা, সংসার, বাচ্চা, কষ্ট, সবকিছুর মাঝেই রোজা। কিন্তু Ramadan আমাকে শিখিয়েছে, আল্লাহ সব দেখছেন, সব জানেন। আপনার কষ্ট, আপনার কান্না, সবটার বদলা আল্লাহ দেবেন ইনশাআল্লাহ। পয়েন্ট ৪, দোয়া না করা। রোজা রাখা মানুষ কখনো খালি হাতে ফেরে না। ইফতারের সময় বলুন, ইয়া আল্লাহ, আমার জীবনটা হালাল করে দিন, আমার সন্তানকে নেক বানান। পয়েন্ট ৫, Ramadan প্ল্যান না করা। প্ল্যান ছাড়া Ramadan মানে দিন চলে যাবে, কিন্তু আমরাও একই থাকব। আজ থেকেই ঠিক করুন, কোরআন, দোয়া, ছোট আমল। আপনি যদি চান এই Ramadan আপনার জীবন বদলে দিক, তাহলে এই ভিডিওটা সেভ করুন। আর এমন ইসলামিক রিমাইন্ডার পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।